new ইয়র্কের ঐতিহ্যবাহী মেসিস থ্যাংকসগিভিং ডে প্যারেডকে ঘিরে বর্ণাঢ্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এবছর প্যারেডের অন্যতম আকর্ষণ থাকবে ১৭টি ক্যারেক্টারের বর্ণিল বেলুন। দীর্ঘ ৪ মাসের প্রস্তুতি শেষে প্যারেডের আনন্দে মেতে উঠতে প্রস্তুত নিউ ইয়র্কবাসী। সংবাদ সম্মেলনে মেয়র ও এনওয়াইপিডি কমিশনার নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছেন।
থ্যাংকসগিভিং ডের সবচেয়ে বড় প্যারেডটি হবে নিউ ইয়র্কে। প্রায় শত বছরের ঐতিহ্যবাহী এই প্যারেডে মেতে উঠতে পুরো বছর জুড়েই থাকে নিউ ইয়র্কবাসীর অপেক্ষা। সেই অপেক্ষার অবসান হবে বৃহস্পতিবার। এর মধ্যেই সব প্রস্তুতি শেষ করে এনেছে মেসিস প্রোডাকশন টিম। গত 18 মাস ধরে পরিকল্পনা আর 4 মাস ধরে নিউ জার্সির মেসিস স্টুডিওতে বানানো হয়েছে প্যারেডের মূল আকর্ষণ বেলুনগুলো। এবছর 17টি ক্যারেক্টারের বিশাল বেলুন উড়ানো হবে প্যারেডে। প্রতিটি বেলুন ধরে থাকবেন 90 জন করে স্বেচ্ছাসেবক। সব প্রস্তুতি শেষ করে আনার কথা জানালেন মেসিসের creative production director Brendan Kennedy. বুধবার দিনভর ওয়েস্ট সেন্ট্রাল পার্কের 82 স্ট্রিটে এসব বেলুনগুলোতে মেশিনের সাহায্যে বাতাস দেওয়া হয়। বিশাল এলাকা জুড়ে মেসির এই বর্ণাঢ্য আয়োজন উপভোগ করেন স্থানীয়রা। তাদের অনেকের কাছেই প্যারেডের চেয়েও আকর্ষণীয় বেলুন ফুলানো দেখা। এছাড়া কয়েক মাইল ব্যাপী লম্বা এই প্যারেডে থাকবে হাজারো পরিবেশনা। বুধবার সন্ধ্যার পর নাচ গানের চূড়ান্ত রিহার্সেলে মেতে ওঠেন হাজারো অংশগ্রহণকারী। এবারের প্যারেডে স্পাইডারম্যান, মিকি মাউস, গ্যাভি, গোকুরের মতো বিভিন্ন ক্যারেক্টার থাকছে বলে জানিয়েছেন নির্বাহী পরিচালক উইলকস। বুধবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে মেয়র এরিক অ্যাডামস এবং এনওয়াইপিডির নতুন কমিশনার জেসিকা টিচ জানান, সর্বোচ্চ নিরাপত্তা থাকবে এই প্যারেডকে ঘিরে। বৃহস্পতিবার সকাল 8:30টায় ম্যানহাটনের ওয়েস্ট 77 স্ট্রিট থেকে শুরু হয়ে 6th এভিনিউতে প্যারেডটি শেষ হবে। 2023 সালে 28 মিলিয়ন মানুষ টেলিভিশনের পর্দায় এই প্যারেড উপভোগ করেছেন। মেসিস থ্যাংকসগিভিং ডে তার শত বছর পূর্তিতে প্যারেডের আয়োজন করছে বর্ণাঢ্য সাজে। তবে আবহাওয়ার পূর্বাভাস বলছে এদিন বৃষ্টি হানা দিতে পারে, কিন্তু আশার কথা এই যে বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 10 মাইলেরও কম, ফলে বেলুনগুলো উঠতে খুব একটা বেগ পেতে হবে না। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।